স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আমরা যারা এবিএস সিস্টেম গাড়ি ব্যবহার করি, অনেক সময় আসলে আমরা বুঝতে পারি না আমাদের এই এবিএসটা ঠিকমতো আসলে কাজ করে কিনা। মানে আমাদের গাড়ির সাথে যে এবিএস ইউনিটটা রয়েছে, হতে পারে আপনার গাড়িটা ডুয়েল চ্যানেল এবিএস, হতে পারে সিঙ্গেল চ্যানেল এবিএস, কিন্তু এই এবিএসটা কাজ করতেছে কিনা, বিশেষ করে দেখা যাচ্ছে যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন, মনে করেন আপনি একটা পুরাতন গাড়ি কিনবেন, তো ওই গাড়িটার এবিএসটা টেস্ট করতে গেলে হয় আপনাকে রাস্তায় চালিয়ে হার্ড ব্রেক দিয়ে টেস্ট করতে হবে, অথবা ভাঙ্গা রাস্তায় ব্রেক ধরে টেস্ট করতে হবে এবিএসটা কাজ করতেছে কিনা প্রপারলি। কিন্তু আপনি ডাবল স্ট্যান্ডে রেখে বা গাড়ি না চালিয়েই আপনি এবিএস কীভাবে, মানে এবিএসের মেশিনটা ঠিক আছে কিনা, মোটরটা ঠিক আছে কিনা, এটা আপনি চেক করতে পারবেন। তো আমরা অনেক সময় আসলে এই বিষয়টা বুঝতে পারি না কিভাবে আসলে আমরা এই এবিএসটা চেক করব। এবিএসের যদি একবার কোনো প্রবলেম হয়, অনেক সময় দেখা যায় মিটারে এবিএসের যে সিগন্যাল, সেই সিগন্যাল জ্বলে না, মানে সেই সিগন্যাল ঠিকই সঠিক দেখায় কিন্তু বাস্তবে এবিএস কাজ করে না, এমনও আমি সমস্যা পেয়েছি। তো বেসিক বিষয় হচ্ছে এবিএসটা আপনি কিভাবে চেক করবেন যে আপনার এই মোটর, এবিএসের মোটর ইউনিটটা ঠিক আছে কিনা, এটা আমি এখনই দেখাইয়া দিতেছি। কিন্তু মনে রাখবেন, যদি মনে করেন আমার এই এফজেড গাড়ির যে এবিএসের মোটরটার দাম, এটা অনেক টাকা দাম, হ্যাঁ, এটা দিয়ে ছোটোখাটো একটা 50 সিসি, 70 সিসি, 80 সিসির গাড়িও কেনা যায়। তো এই যে এবিএসটা যে কোনো সময় গাড়ি কেনা বেচার সময় আপনাকে অবশ্যই ফলো আপ করতে হবে যে এটা কাজ করে কিনা। তো সবার প্রথমে দাদা একটু উঠেন, সবার প্রথমে এটা চেক করার জন্য আপনারা গাড়ির যেই গাড়িতে এবিএসটা চেক করবেন সেই গাড়ির চাবিটা অন করে নেবেন। চাবি অফ করা অবস্থায় এবিএসের বিষয়টা বোঝা যাবে না। চাবিটা যখন অন হবে, অন হওয়ার পরে আপনারা এখানে আসেন, আপনারা জাস্ট এখানে আমি কি করবেন আমি বলে দিতেছি। ধরেন আমি এখন সামনের চাকাটা চেক করব। তো সামনের চাকা চেক করার জন্য চাকাটা এইভাবে আপনারা ঘুরান দিবেন, হ্যাঁ, চাকাটা এইভাবে ঘুরান দিবেন। ঘুরান দেওয়ার একই সাথে আপনারা এই ব্রেকটা এই পাশের এই ব্রেকটা চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরলে এখানে যে এবিএসের মোটর বা sensor আছে বা যে যন্ত্রটা আছে, ওখান থেকে ঝনঝন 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 একটা আওয়াজ করবে। যদি আওয়াজ করে তার মানে হচ্ছে আপনার এবিএস মোটর ঠিক আছে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এই, এবং হাতের ভিতরেও প্রেশার এরকম এরকম low high low high low high করবে। তো আমি একটু কাছ থেকে যদি সাউন্ডটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করি, দাদা একটু একটু ঘুরান চাকাটা, একটু ঘুরান চাকাটা। আচ্ছা ঠিক আছে, আমি চাকাটা ঘুরান দিতেছি আর আপনাদেরকে সাউন্ডটা এখন দেখাইতেছি। এই দেখেন, আমি বলার পরে ব্রেক দিবেন, দেন। আমার মনে হয় আপনারা সাউন্ডটা শুনতে পেয়েছেন। আমি আরেকবার একটু চেক করে আপনাদেরকে শোনাই। আমি চাকাটা ঘুরান দিতেছি, এই আমি আরেকবার দেখাই।
কিন্তু যদি আপনাদের গাড়ির চাবি বন্ধ থাকে তাহলে কি হয় সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। চাবিটা বন্ধ করেন তো, চাবিটা একটু বন্ধ করেন। হ্যাঁ, তো এবার আমরা চাবিটা বন্ধ করলাম। দেখেন এখন কিন্তু ধাপ করে আটকে গেছে, কোনো ধরনের কোনো সাউন্ড হয় নাই। তার মানে যদি ডুয়েল চ্যানেল এবিএস হয়, পিছনের চাকা এবং সামনের চাকা এইভাবে ঘুরিয়ে যখনই আপনারা মানে চাবি অন অবস্থায় যখনই আপনারা ঘুরিয়ে, একটু দাদা আরেকবার ব্রেক দেন তো, আরেকবার ব্রেক দেন তো, আমি ব্রেক ইয়ে ধরি, আপনি চাকা ঘুরান, হ্যাঁ ঘুরান। আপনারা নিশ্চয়ই শব্দটা শুনতে পেয়েছেন। তো এইভাবে আসলে আপনারা মূলত এবিএসটা চেক করবেন। অনেক সময় দেখা যায় পুরাতন গাড়ি কিনতে যাই, ওই গাড়ির এবিএস মোটর ঠিক আছে কিনা এটা আমরা বুঝতে পারি না। তো যখন আপনারা কারো কাছ থেকে পুরাতন কোনো গাড়ি কিনবেন অথবা নতুন গাড়ি কিনেন, যাই কিনেন, এবিএসটা কিন্তু এইভাবেই চেক করবেন। সামনের চাকায় হলে সামনের ব্রেক ধরবেন, পিছনের চাকা হলে পিছনের ব্রেক ধরবেন। তো এভাবেই আপনারা খুব সহজে এবিএসটা চেক করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।